আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত গণিতের ব্যবহার করি, আমরা প্রতিনিয়ত গণিতের ব্যবহার করি। যারা পড়ালেখা করছো, যারা পড়ালেখা করছো একাডেমিক ক্যারিয়ার, তাদের তো গণিতের ব্যবহার আছেই। গণিত করতে হয়, গণিত পড়তে হয়, জানতে হয়, করতে হয়, বিভিন্ন সমস্যার গাণিতিক সমস্যার সমাধান করতে হয়। এর বাহিরেও আমরা নিজের জানা অজানা অনেক ক্ষেত্রে আমরা গণিতের ব্যবহার করি। আর এই গণিতের একটা শাখা হচ্ছে বীজগণিত। এই গণিতের একটা শাখা হচ্ছে বীজগণিত। এসএসসি লেভেল পর্যন্ত যারা আছো, নবম দশম শ্রেণী পর্যন্ত যারা আছো, তারা কিন্তু এই বীজগণিতের সাথে খুব ভালোভাবে পরিচিত। এই বীজগণিত জিনিসটা আসলে কি অনেকেই জানো, কিন্তু আজকের এই ভিডিওতে আমি বীজগণিত কাকে বলে এবং বাস্তব জীবনে বাস্তব জীবনে বীজগণিত কোন কোন কাজে লাগে, আমরা আসলে বাস্তব জীবনে কোন কাজে বীজগণিতটা ব্যবহার করি। আমরা তো একাডেমিক ক্যারিয়ারে বীজগণিত করি, বীজগণিত করি, বীজগণিতের বিভিন্ন সমস্যার সমাধান আমরা করি, কিন্তু আমরা কি জানি বাস্তব জীবনে বীজগণিতের ব্যবহারটা আসলে কোথায়? কেন তোমাকে বীজগণিত করতে বলতেছে, এটার কি কাজ? কাজ না থাকলে তো দিত না, কোনো কাজ না থাকলে দিত না, কাজ অবশ্যই আছে, কিন্তু কাজটা কি, কাজ কি সেটা জানার আগে, ব্যবহার কি সেটা জানার আগে আমাদের জানতে হবে বীজগণিত কি। বোর্ডে দেখো, বীজগণিত হলো গণিতের এমন একটি শাখা যেখানে অজানা সংখ্যাগুলোকে চিহ্নিত করতে, অজানা সংখ্যা অর্থাৎ যে সংখ্যাটা আমি জানি না, যে সংখ্যা অর্থাৎ যে মানটা আমি জানি না, চিহ্নিত করতে আমরা চিহ্ন বা অক্ষর ব্যবহার করি বা চলক ব্যবহার করি, যেমন এক্স ওয়াই জেড ইত্যাদি। এবং আমরা সংখ্যা এবং চিহ্নের সমন্বয়ে সমীকরণ তৈরি করে সমস্যার সমাধান করি। যদি এটা বুঝতে কষ্ট হয়, নিচের সংজ্ঞাটা দেখা একদম সহজভাবে লেখা। অন্যভাবে বীজগণিত হলো এমন একটি গণিত, এমন এক এমন গণিত যেখানে আমরা অজানা সংখ্যাগুলোকে বের করতে চিহ্ন, অক্ষর বা চলক ব্যবহার করি। অর্থাৎ কোন একটা অজানা সংখ্যা, কোন একটা অজানা সমস্যা, যে কোন একটা অজানা সংখ্যা বের করতে হলে কোন একটা কোন একটা সমস্যার সমাধানের ক্ষেত্রে, কোন একটা সমস্যার সমাধানের ক্ষেত্রে একটা অজানা সংখ্যা আছে, অজানা মান আছে, যে মানটা বের করলে আমার সমস্যাটা সমাধান হবে, সেই সেই অজানা সংখ্যাটা বের করতে, সেই অজানা মান বের করতে আমরা যে চিহ্ন, অক্ষর বা চলক ব্যবহার করি সেটাই হচ্ছে বীজগণিত। একদম সহজ একটা উদাহরণ দিই, সহজ একটা উদাহরণ। ধরো তোমার আর তোমার ভাইয়ের বয়স, দুইজনের বয়স তিরিশ বছর, তোমার বয়স বিশ বছর, তাহলে তোমার ভাইয়ের বয়স কত? এখন তোমার ভাইয়ের বয়সটাও জানা, তোমার ভাইয়ের বয়স বয়সের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাও জানা। এখন এই সংখ্যা অজানা সংখ্যাটা বের করতে আমরা বীজগণিত ব্যবহার করবো। কিভাবে? বলা আছে তোমার আর তোমার ভাই দুইজনের বয়স সমান কত? তিরিশ। তোমার বয়স কত? বিশ। তাহলে তোমার ভাইয়ের বয়স কত? তোমার ভাইয়ের বয়স আমি জানি না। তো অজানা একটা সংখ্যাকে বের করার জন্য আমি যে চলক বলো, প্রতীক বলো বা চিহ্ন বলো, সেটা ব্যবহার করলাম এক্স। এই তোমার ভাইয়ের বয়স বের করার জন্য X plus twenty equal thirty.
এখানে এক্সটা হচ্ছে তোমার ভাইয়ের বয়স, যেটা আমি জানি না, টোয়েন্টি তোমার বয়স, আর থার্টি হচ্ছে দুইজনের বয়স। এখন বলবা এক্স প্লাস টোয়েন্টি কেন হলো? কারণ দুইজনের বয়স মিলে তিরিশ বছর, অর্থাৎ দুইজনের বয়স যোগ করলে তিরিশ বছর। এখন তোমার ভাইয়ের বয়সটা কীভাবে বের করবো? এক্স ইকুয়াল থার্টি আর টোয়েন্টি, এটা এদিকে চলে গেলে হয়ে যাবে মাইনাস, তাহলে তোমার ভাইয়ের বয়স কত হবে? এক্স ইকুয়াল টেন, তোমার ভাইয়ের বয়স হবে টেন, অর্থাৎ দশ বছর। তুমি এমনি চিন্তা করো, তোমার বয়স কত? তিরিশ, তোমার আর তোমার ভাইয়ের বয়স কত? তোমার আর তোমার ভাইয়ের তিরিশ, তোমার বয়স কত? বিশ। তো তিরিশ থেকে বিশ বাদ দিলে তোমার ভাইয়ের বয়স কত? দশ, বের হয়ে গেছে। এবার আসো বীজগণিতের জনককে। বীজগণিতের জনক হচ্ছে মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি, তাকে বলা হয় বীজগণিতের জনক। এর আগেও একজনের অবদান ছিল বীজগণিতে, প্রাচীন বীজগণিত যাকে বলা হয়, একদম প্রাচীনকালের বীজগণিত, যাকে বলা হয় ডিওফ্যান্টাস। ডিওফ্যান্টাস নামে এক ভদ্রলোক ছিল গ্রিক পণ্ডিত, তাকে বীজগণিতের আদি জনক বা প্রাচীন জনক বলা হয়। কিন্তু বীজগণিতকে একদম একটা গ্রন্থ, বীজগণিতকে গণিতের একটা শাখা হিসাবে প্রতিষ্ঠিত করেন কে? বীজগণিতের এক বীজগণিত যে গণিতের একদম একটা শাখা, এই গণিতের শাখা হিসাবে প্রতিষ্ঠিত করে দিয়েছেন কে? মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। ওনার নামটা অনেক জায়গায় পাবা, আবু আবু আব্দুল্লাহ মোহাম্মদ মুসা ইবনে মোহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি, অনেক জায়গায় পাবা আবু জাফর মোহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। তো সেই জন্য আমি এর আগে আবু জাফর কিংবা আবু আব্দুল্লাহ কোনোটাই লিখি নাই। তো উনি জাস্ট মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি, এটা মনে রাখলেই হবে। অনেক জায়গায় ওনার নামটা খোয়ারিজমি এভাবেও আছে, খুয়ারিজমি এভাবেও আছে। এখন ডিওফ্যান্টাসের কথা বলছেন যে ডিওফ্যান্টাস বীজগণিতের একদম আদি জনক বলা হয়। তুমি গুগলে সার্চ দিলে আদি জনক হিসেবে ডিওফ্যান্টাসের নামটা আসবে। কিন্তু ডিওফ্যান্টাস কিন্তু বীজগণিতকে একদম গণিতের একটা শাখা হিসেবে প্রতিষ্ঠিত করে যেতে পারেননি। যদি পুরোপুরি প্রতিষ্ঠিত করে যেতে পারতেন তাহলে তাকে বীজগণিতের জনক বলা হতো। কিন্তু বীজগণিতকে বীজগণিত হিসেবে একদম ভালোভাবে প্রতিষ্ঠা করেন, একদম সুসংগঠিত উপায়ে প্রতিষ্ঠা করেন, বীজগণিতকে গণিতের একটা সুসংগঠিত শাখা এই এরকম প্রতিষ্ঠা করেন মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। তিনি একটা বই লিখেছিলেন আল কিতাব আল মুক্তাসার ফি হিসাব আল জাবর ওয়াল মুকাবেলা ওয়াল মুকাবেলা। এ আল জাবর থেকে এসেছে অ্যালজাবরা, এ আল জাবর থেকে এসেছে অ্যালজাবরা। এ আল জাবর শব্দটার অর্থ একদম ঠিক কোন অর্থে ব্যবহার করেছেন সেরকম কোনো হুবহু অর্থ পাওয়া যায় না, তবে এটা সম্পর্কে আমি দুটো অর্থ পেয়েছি। কোথাও পেয়েছি পরিসমাপ্তি অর্থাৎ অথবা পুনরুদ্ধার, আর কোথাও পেয়েছি ভাঙ্গা হাড় জোড়া দেওয়া। কোথাও পেয়েছি ভাঙ্গা হাড় জোড়া দেওয়া, কোথাও পেয়েছি পরিসমাপ্তি কিংবা পুনরুদ্ধার। ঠিক আছে, এখান থেকে এসেছে অ্যালজেব্রা, যেটা আজকে বীজগণিত হিসাবে পরিচিতি লাভ করেছে। এই গ্রন্থে তিনি একঘাত ও দ্বিঘাত সমীকরণের মাধ্যমে বীজগাণিতিক বিভিন্ন সমস্যা সমাধানের উপায় সম্পর্কে উল্লেখ করেছেন। এছাড়াও আরো অনেক কিছুই তিনি বীজগণিতে ওনার আরো অনেক অবদানে আছে। এই মুসা মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি তিনি শুধু বীজগণিত না, তিনি গণিত, তিনি ভূগোল, তিনি জ্যোতির্বিজ্ঞানেও ভূমিকা রেখেছেন।
এবার আসো বাস্তব জীবনে বীজগণিত ঠিক কোন কোন ক্ষেত্রে কাজে লাগে, বীজগণিত কেনই বা করবো, বাস্তবে কোন কাজে লাগে। একটা কথা মনে রাখবা, বাস্তব জীবনে কাজে লাগে দেখেই কিন্তু বীজগণিতটা তোমাকে দিছে। যদি কাজে না লাগতো তাহলে দিত না। অবশ্যই কাজে লাগে, বাস্তব জীবনে কাজে না লাগলে তোমার জীবনেও দিত না, অবশ্যই কাজে লাগে। তো কোন কোন ক্ষেত্রে কাজে লাগে একটু দেখো। এক, ব্যবসায়ের ক্ষেত্রে, একটা ব্যবসায় লাভ ক্ষতি বের করার ক্ষেত্রে ইনভেস্টের কোন একটা জায়গায় টাকা ইনভেস্ট করলে কত লাভ হবে, কত ক্ষতি হবে, টাকাটা ফিরে আসতে কত সময় লাগবে ইত্যাদি বের করার জন্য বীজগণিত ব্যবহার করা হয়। তারপর আসে প্রযুক্তি ও engineering, programming, computer programming, machine learning, তোমার মনে করো যে রোবোটিক্স, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি কাজে কি এই বীজগণিতের ব্যবহার হয়। বেতন ও কমিশন, বেতন ও কমিশনের ক্ষেত্রেও কিন্তু কি এই বীজগণিতের ব্যবহার হয়। একটা প্রতিষ্ঠানে কর্মরত বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের বেতন ও কমিশন নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু কি এই বীজগণিতটা তুমি ব্যবহার করবা, করতে পারো। পারিবারিক বিভিন্ন কাজে, পারিবারিক বিভিন্ন কাজে পারিবারিক বাজেট আছে, পারিবারিক আয় ব্যয় আছে, এমনকি রান্নাবান্নার কাজে বীজগণিত ব্যবহার হয়। যেমন তুমি রান্নাবান্নার ক্ষেত্রে কোন অনুপাতে কোনটা দিবা, তরকারি রান্না করার সময় কোন অনুপাতে কোনটা দিবা, চা রান্না করার সময় পানি কতটুকু দিবা, চিনি কতটুকু দিবা, চা পাতা কতটুকু দিবা, একটা কাপের দুধ কতটুকু দিবা, চিনি কতটুকু দিবা, আর রং আর যেটাই বলো মনে করো বিভিন্ন অনুপাতের ক্ষেত্রে কি এই বীজগণিতটা ব্যবহার হয়। শুধু অনুপাত না, পারিবারিক বাজেট আছে, পারিবারিক বাজেটের ক্ষেত্রে বীজগণিতের ব্যবহার হয়, রান্না বান্নার কাজে বীজগণিতের ব্যবহার হয়, ঠিক আছে, বিভিন্ন কাজে তুমি ব্যবহার করতে পারো বীজগণিতটা পারিবারিক ক্ষেত্র। ব্যাংকের বিভিন্ন কাজে, ব্যাংকের বিভিন্ন কাজে মানে কি, একটা ব্যাংকের যে একটা ব্যাংকের মধ্যে বিভিন্ন যে হিসাবগুলো ব্যাংকের করতে হয়, ব্যাংকিং প্রতিদিনের যে ব্যাংকিং কার্যাবলীগুলো আছে, ওই ব্যাংকিং কার্যাবলীগুলো, এই ব্যাংকিং কার্যাবলীগুলো সম্পন্ন করতে গিয়েও বিভিন্ন ক্ষেত্রে কি তোমার এই বীজগণিতটা ব্যবহার করা হয়ে থাকে। দূরত্ব ও গতি নির্ণয়, এরা এরা সবাই জানো যে দূরত্ব গতি নির্ণয়ে বীজগণিতের ব্যবহার হয়। দূরত্ব গতি নির্ণয়ে দূরত্ব গতিগুলো সূত্রগুলো যদি দেখো দেখবা যে কি বীজগণিত কিন্তু ব্যবহার করা হচ্ছে, এবং বিভিন্ন ক্ষেত্রে দূরত্ব এবং গতি নির্ণয়ের ক্ষেত্রে বীজগণিতের কাছেই ধর্ণা দিতে হয়, বীজগণিতের সাহায্য নিতে হয়। রিয়েল এস্টেট ও বাড়ি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে জমির দাম কত, জমির জমি বিক্রি করলে লাভ হবে কিনা, জমি কিনলে লাভ হবে কিনা, জমির দাম ভবিষ্যতে কত হইতে পারে, কতটুকু উঠানামা করতেছে মূল্য ইত্যাদি ক্ষেত্রে তোমার বীজগণিতের ব্যবহার তুমি করতে পারো। ক্যালেন্ডার ও সময় ব্যবস্থাপনায়, ক্যালেন্ডার এবং সময় ব্যবস্থাপনার ক্ষেত্রেও কিন্তু কি বীজগণিতের ব্যবহার আছে। ক্যালেন্ডার এবং সময় ব্যবস্থাপনার ক্ষেত্রে মনে করো যে দুইটা দিনে মাঝখানে কি বার, দুই দিন পরে কি বার, দুই দিন আগের কি বার, অথবা আরো বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কি বীজগণিতের ব্যবহারটা আছে, ক্যালেন্ডার ও সময় ব্যবস্থাপনায়। প্রিয় ভাই ও বোনেরা, তোমার বীজগণিতের ব্যবহার বাস্তব জীবনের অনেক ক্ষেত্রে আছে। আমি হয়তো সবগুলো বর্ণনা করতে পারি নাই, তার মধ্যে আটটা পয়েন্টে যতটুকু পেরেছি আলোচনা করার চেষ্টা করলাম। আমি কেন এটা আলোচনা করলাম, তুমি বীজগণিত করতেছ, কেন করতেছ, এটা তোমার জানার দরকার। আমি জানি অনেকেই জানো, অনেকেই জানো, কিন্তু যারা জানতো না আজকে নতুন জানলা, তারা কেমন লেগেছে কমেন্টে জানাতে পারো। আর যারা আগে থেকেই আগে থেকেই জানো তারাও জানাতে পারো। আর একটা কথা, ভিডিও ভালো লাগলে লাইক কিংবা কমেন্ট করো না করো সেটা একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যদি ভিডিওর মান খারাপ হয় তাহলে একটা ডিসলাইক দিয়ে দিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।